তো বন্ধুরা একটু ভাবলাম যে অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো মেয়ের কিছু কিছু ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো দেখো অনেক দিন হচ্ছে, এটা হচ্ছে যখন ছোট ছিল তখন ওকে একটা গাড়ি কিনে দেওয়া হচ্ছিলো, ওটা আমার মামি দিয়েছিল তোমার ওকে অন্নপ্রাশনে। তো সেই গাড়িটায় উঠে দেখো মিষ্টি কতটা খুশি আর কতটা ছোট ছিল তখন, তাই না? তো অনেক দিন ভাবছিলাম যে তোমাদের সাথে ছোটো ছোটো কিছু ক্লিপ মেয়ের যে ভিডিওগুলো আছে সেগুলো একটু ব্লগে ছাড়বো। তো আজকে সেই ভিডিও নিয়েই চলে এসেছি আমি। তো দেখো মেয়ে গাড়িতে উঠে প্রথমে পা পেতো না, তো ব্যাপারটাও বুঝতে পারতো না আর কি, আমরাও প্রথমে বুঝতে পারিনি। ও হচ্ছে দাঁড়ালে তাহলেই পাটা পাবে। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। দেখো হচ্ছে তোমার এটা হচ্ছে এই সব সোনার জিনিস, তারপরে রূপোর জিনিস ওকে সব পরিয়েছিলাম উল্টো রথের দিন। তো দেখো এই যে মেয়ে, এই যে সোনার হচ্ছে সোনার আংটি, এটা হচ্ছে ওর ঠাম্মি দিয়েছে। আর হচ্ছে এই রূপোর জিনিস যা যা দেখছো সব আমার মা দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মেয়েকে সব পরিয়েছি, দেখো গোপু সোনার মতন করছে, হামাগুড়ি দিচ্ছিলো কেমন, আর একটু রিং লাইট নিয়ে তারপরে খেলা করছিল। আর এই সময় ওকে বলা হচ্ছিলো তুমি বাবাকে, বাবা বাড়ি আসলে তুমি বাবাকে কেমন করে মারবা, তো ও দেখাচ্ছে, দেখো দেখাবে, একটু নাচ করে নিচ্ছে। ও এবার দেখাবে, ওই দেখো কেমন করে মারবে বাবাকে। ও বলেই দিয়েছে বাবা যদি বাড়ি এসে পাড়াতে যায় তো এইভাবে বাবাকে মারবে ও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো মিষ্টির এই ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো মেয়ে দেখো এখন এই তোমার ফুটবল নিয়ে একটু খেলা করছে। তো উল্টো রথের দিন এগুলো হচ্ছে, এই বলটা হচ্ছে মামা কিনে এনে দিয়েছিল, তো সেই বলটা নিয়ে মেয়ে খেলা করছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানটায় মিষ্টি হচ্ছে ওর দাদার সাথে কথা বলছিল। তো দাদার সাথে এইভাবে কথা বলে না ও কোনোদিন, তো অনেক দিন পরে ও হচ্ছে এইভাবে মানে অনেকক্ষণ ধরে মানে দাদার সাথে কথা বলছিল। তো ও দাদাকে একবার পুতুল দেখাচ্ছে, একবার গাড়ি দেখাচ্ছে, তারপর শুয়ে শুয়ে কথা বলছে। তো কি বলবো, এতটাই এক্সাইটেড ছিল তো দাদুর সাথে কথা বলার জন্যে। তো দেখো একবার শুয়ে পড়ছে, একবার বসে পড়ছে, যে ও কী করবে ও নিজেও বুঝতে পারছে না, মানে এতটাই খুশি সেদিনকে দাদুর সাথে মানে ভালোভাবে কথা বলেছে। তো দেখো ওর দাদুকে খালি দেখাচ্ছে একটা গাড়ি, রিং লাইট, তারপরে পুতুল। দেখো এই দেখো পুতুল দেখাচ্ছে, দেখেছো? মানে দাদার সাথে কীভাবে কথা বলছে, মানে ও এতটা এক্সাইটেড দাদার সাথে কথা বলে এতদিনের মধ্যে এই মানে প্রথম এতদিন মানে এতবার কি কথা বললো দাদার সাথে। এমনি কথা বলে, কিন্তু এই মোবাইলটা হাতে নিয়ে দাদাকে এরকম সব কিছু দেখানো, ইয়ে করা, এগুলো করে না। কিন্তু আজকে এতটা খুশিও, মানে শুয়ে পড়ে মানে কি করবো নিজে বুঝতে পারছে না, এতটা খুশি। তারপর একটু ক্লান্ত হয়ে গেছে, জল খেয়ে নিল। আর এই ভিডিওটা হচ্ছে একটু রিসেন্ট, কয়দিন আগে তোমাদের সাথে শেয়ার করতে গেছিলাম, পারিনি আমি। তো দেখো আমার মামা বাড়িতে গেছে, গিয়ে ও আমার মামা হচ্ছে শসা কেটে রেখেছিলো জলের মধ্যে ভিজিয়ে, সেগুলো ভালো করে ধুচ্ছিল। আর জল পেয়েছে, জল পেলে কার না ভালো লাগে বলো, বাচ্চারা তো সবাই জল আর জল, জল পেলে তো ভীষণ খুশি ওরা। তো দেখো ওগুলো নিয়েই খেলা করছে। তারপর হচ্ছে দেখো বন্ধুরা কি বলবো, হচ্ছে ও ঝুড়ি নিয়ে এসে তারপর ও শসাগুলো ওখানে তুলেও দিচ্ছিল। তো কি বলবো, মেয়ে এত কাজের হয়ে গেছে। তো মেয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বাই সবাইকে, টাটা।
স্টাইলটা দেখেছে রাখার? কত কাজ করে দিচ্ছে দাদার, বড়দাদার কত কাজ করে দেয় বাবা গো। সকালবেলা যে মালগুলো দিয়ে এখন সুসাই করছে বাবা গো, ওরে বাবা রে, গরম লেগে যাচ্ছে এখন। এতগুলো শসা তুলেছে বৃষ্টি, এতগুলোর মধ্যে আবার ওদের থেকে তুলছে।